তুমি কি কখনো জীবনের একেবারে নিচে নেমে গেছ, যখন মনে হয়েছে পুরো পৃথিবীর তিক্ততা তোমার কফির কাপে মিশে গেছে? তাহলে এই গল্পটি তোমার জন্য। কারণ স্টারবাক্সের গল্প শুধু কফিরই নয়, এটি ছোট থেকে শুরু করা, ব্যর্থ হওয়া, আবার দাঁড়িয়ে ওঠা আর নিজের কষ্টকে উদ্দেশ্যে রূপ দেওয়ার গল্প। 1971 সালে সিয়াটলের তিনজন বন্ধু একটা ছোট্ট কফি বিনের দোকান খুলেছিল। দোকানটা খুব সাধারণ ছিল, না কোনো ফ্যান্সি কাপ, না কোনো সঙ্গীত, না কোনো আরামদায়ক চেয়ার, শুধু ভাজা কফি বিন বিক্রির জায়গা। কিন্তু সেই ছোট্ট দোকানটার ভিতর ছিল এক অমূল্য জিনিস, একটি স্বপ্ন যা হার মানতে জানত না। এরপর এলেন এক তরুণ, হাওয়ার্ড শুলৎজ। ব্রুকলিনের দরিদ্র এক পাড়ায় জন্ম তার। সে জানত সংগ্রাম কাকে বলে। তার বাবা ছিলেন ট্রাক ড্রাইভার। একদিন কাজের সময় পা ভেঙে চাকরি হারালেন। কোনো স্বাস্থ্য বীমা ছিল না, কোনো সাহায্য ছিল না, শুধু অসহায়তা। ছোট হাওয়ার্ড তখন চুপচাপ প্রতিজ্ঞা করেছিল, আমি একদিন এমন একটি কোম্পানি গড়ব যা তার মানুষের যত্ন নেবে। যখন হাওয়ার্ড প্রথম স্টারবাক্সে ঢুকলেন, তিনি এক গন্ধ পেলেন, সম্ভাবনার গন্ধ। সেই কফির গন্ধ তার মনে বাড়ির উষ্ণতার মতো লাগল। তিনি মার্কেটিং ডিরেক্টর হিসেবে কোম্পানিতে যোগ দিলেন। ইতালিতে এক সফরে তিনি এক জাদুকরী জিনিস আবিষ্কার করলেন, ইতালীয় কফি সংস্কৃতি। সেখানে ক্যাফেগুলো কেবল কফি খাওয়ার জায়গা নয়, মানুষের মনের সংযোগের কেন্দ্র, যেখানে মানুষ স্বপ্ন দেখে, কথা বলে, বেঁচে থাকার অনুভূতি পায়। আমেরিকায় ফিরে এসে হাওয়ার্ডের মনে জ্বলে উঠল এক নতুন আগুন। তিনি চাইলেন সেই একই অভিজ্ঞতা আমেরিকার প্রতিটি রাস্তায় পৌঁছে দিতে। কিন্তু স্টারবাক্সের মালিকরা বলল, না, এটা অনেক ঝুঁকিপূর্ণ। অনেকে এখানেই হাল ছেড়ে দিত। কিন্তু হাওয়ার্ড ছাড়লেন না। তিনি স্টারবাক্স ছেড়ে নিজের কফি বার শুরু করলেন। আর কিছুদিন পর যখন স্টারবাক্স সংগ্রামে ছিল, তিনি সেটি কিনে নিলেন। সিয়াটলের মাত্র ছটি দোকান থেকে তিনি স্টারবাক্সকে বিশ্বব্যাপী এক আন্দোলনে পরিণত করলেন। একটা জায়গা যেখানে মানুষ শুধু কফি পান করে না, উষ্ণতা, ভালোবাসা এবং মানবিক সংযোগও খুঁজে পায়। আজ স্টারবাক্স 80টিরও বেশি দেশে ছড়িয়ে আছে, আর শুধু কফি নয়, আশাও পরিবেশন করে। হাওয়ার্ড শুলৎজ একবার বলেছিলেন, সফলতা তখনই সত্যিকারের হয় যখন তা ভাগাভাগি করা যায়। আর তিনি সেই কথার প্রমাণ দিয়েছেন। তিনি তার কর্মীদের স্বাস্থ্য সেবা, স্টক অপশন আর সম্মান দিয়েছেন, যে জিনিসগুলো তার বাবার কখনো ছিল না।
স্টারবাক্স হয়ে উঠেছে দ্বিতীয় সুযোগের প্রতীক, তার প্রতিষ্ঠাতার জন্য আর সেই সব মানুষের জন্য যারা বিশ্বাস করে কখনোই দেরি হয় না নতুন করে শুরু করার। তাই যখন জীবনের স্বাদ তিক্ত লাগে, মনে রেখো, তিক্ততাই মাঝে মাঝে মেধার জন্ম দেয়। ব্যর্থতা তোমার গল্পের শেষ নয়, এটি নতুন অধ্যায়ের শুরু। হাওয়ার্ড শুলৎজের মতো তুমিও তোমার অতীতের ভাঙা টুকরোগুলো দিয়ে এক অসাধারণ ভবিষ্যৎ গড়তে পারো, কারণ তোমার স্বপ্ন ঠিক এক কাপ নিখুঁত কফির মতো, সময় লাগে তৈরি হতে, কিন্তু একবার যখন তা প্রস্তুত হয়, সেটি পারে পৃথিবীকে জাগিয়ে তুলতে।